হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমরা যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তাদেরকে প্রত্যেককে বলছি, যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং আমাদের যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রত্যেকটা টপিকের যে নোটিফিকেশন সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে আমার সাথে যদি তোমরা যুক্ত হতে চাও সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি ক্লাসে, তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং যদি নোটস পেতে চাও তবুও যোগাযোগ করো। যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের যা জিজ্ঞাসা রয়েছে করতে পারো এবং অ্যাডমিশন নিতে পারো, যা কিছু নোটস রয়েছে তোমাদের সিলেবাসে সব পেতে পারো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি থেকে আমি যে আলোচনাটা করছি সেটা হচ্ছে ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে এটা আমার তোমাদের পর্ব তিন, অর্থাৎ পার্ট থ্রি ক্লাস হবে। এর আগে আমি পার্ট ওয়ান পার্ট টু দিয়েছি, এটা তিন নাম্বার ক্লাস আমার। যারা আগে ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে। রবীন্দ্রনাথ ঠাকুরের যে গল্পগুলো রয়েছে সেগুলোকে আমি এখানে কয়েকটা শ্রেণীতে ভাগ করেছি, ঠিক আছে? দেখো, দেখতেই পাচ্ছ, সাধারণ সুখ দুঃখের গল্প, সামাজিক গল্প, প্রেমের গল্প, অতিপ্রাকৃত গল্প আর নাগরিক জীবনে ব্যতিক্রমী গল্প। আমার বিষয় অনুযায়ী মনে হয়েছে যে এ কটা ভাগ আহ দরকার, তো আমি এই কটা ভাগে আমি ভাগ করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের যে গল্পগুলো রয়েছে, ছোট গল্পগুলো, সেগুলোকে। প্রত্যেকটা ভাগেই তার গল্প রয়েছে, উল্লেখযোগ্য গল্প রয়েছে। যেরকম ধরে রাখো, সাধারণ সুখ দুঃখের নিয়ে, সুখ দুঃখ নিয়ে তিনি সাধারণ জীবনের যে সুখ দুঃখ নিয়ে গল্পগুলো লিখেছেন সেগুলো যেরকম ধরে রাখো ব্যবধান, শাস্তি, রাসমণির ছেলে, পণ রক্ষা, দান প্রতিদান, আহ ছুটি, কাবুলিওয়ালা, এগুলো সব কিন্তু সাধারণ মানুষের সুখ দুঃখের জীবন নিয়ে লেখা। সামাজিক গল্পের মধ্যে লিখেছেন তিনি ঠাকুরদা, সম্পত্তি সমর্পণ, হালদার গোষ্ঠী, এগুলো সব সামাজিক গল্প। রবীন্দ্রনাথের প্রেমের গল্প বা রোমান্টিক গল্প এক রাত্রি, সমাপ্তি, দৃষ্টিদান, মাল্যদান, শেষের রাত্রি, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রেমের গল্প। অতিপ্রাকৃত গল্পের মধ্যে পড়ছে ক্ষুধিত পাষাণ, নিশীথে আর কঙ্কাল, এগুলো সব রবীন্দ্রনাথ ঠাকুরের অতিপ্রাকৃত গল্প। নাগরিক জীবনের ব্যতিক্রমী যে গল্পগুলো রয়েছে সেগুলো হচ্ছে রবিবার, ল্যাবরেটরি আর শেষ কথা। তাহলে দেখো, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলোকে মানে বিষয় অনুযায়ী আর কি কয়েকটা শ্রেণীতে ভাগ করে তোমাদের নামগুলো বলে দিলাম যে এই এই নাম রয়েছে, কি ধরনের টপ, কি ধরনের মানে প্লট নিয়ে লেখা, প্রত্যেকটাতে আমি আলাদা আলাদা করে তোমাদের যে ছোট গল্পগুলো রয়েছে সেগুলো দিয়েছি। তো আজকে আমি তোমাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের এই মানে সুন্দর করে গল্পের শ্রেণী বিভাগগুলো বোঝালাম। এর পরের দিন হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরের আমার শেষ ক্লাস হবে, অবশ্যই তোমরা ক্লাসটা দেখবে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারাও আমার ভিডিওগুলো দেখবে এবং কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যুক্ত হতে চাইছো অনলাইন ক্লাসে, অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, সাপ্তাহিক ক্লাস শুরু হয়ে গেছে, নোটসও দেওয়া হচ্ছে। তো দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। তো আমি আরেকবার আমাদের নাম্বারটা বলে দিচ্ছি, Gyan Jyoti Coaching Center এর six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।